টাকা ছাড়া কিছু বোঝে না। মানুষের জীবন, মানুষের মৃত্যু ওরা একেবারে চাতা করছে, ছিনিমিনি খেলছে। নির্লজ্জ বেহায়া। তার বিরুদ্ধে রাস্তায় মিছিল আমরা প্রথম দিন থেকে ছিলাম, আজও আছি, পরেও থাকবো।
আসলে যে সিস্টেমটা চলছে সিস্টেমটাই জালি, তাই সেই জালি সিস্টেমে যা থাকবে সেটা জালই থাকবে, তার মধ্যে সুস্থ স্বাভাবিক কিছু আশা করা যায় না।
পশ্চিমবাংলার সরকারের অনুমোদন ছাড়া এইখানে তো সেই স্যালাইন আসতে পারে না। তার মানে এই ডুপ্লিকেট কোয়ালিটির জিনিস ব্যবহার করে রোগীরা মরে মরুক, এই রাজ্য সরকারের কতটা মুনাফা হবে, সেই সরকারে বসে থাকা রাজনৈতিক দলের কতটা মুনাফা হবে, সেটার জন্য এদের মাথা ব্যথা অনেক বেশি।
একেবারে বিশেষ অ্যাম্বুলেন্স এলো এবং তাকে নিয়ে আসা হলো এসএসকেএম। এসএসকেএম আগের বারও মুখ্যমন্ত্রীর চিকিৎসাতেও ভুল, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই যে জাল স্যালাইন, জাল ওষুধ, পরপর জাল জোচ্চুরির বিষয়।
আসলে যে সিস্টেমটা চলছে সিস্টেমটাই জালি, তাই সেই জালি সিস্টেমে যা থাকবে সেটা জালই থাকবে, তার মধ্যে সুস্থ স্বাভাবিক কিছু আশা করা যায় না। সেটা আমরা আশাও করছি না, আমরা তার জন্যই রাস্তায় আছি যে সুস্থ পরিষেবা, আমরা প্রথম থেকে বলে আসছি সুস্থ স্বাস্থ্য পরিষেবা, সুস্থ শিক্ষা পরিষেবা, সবাইকে স্থায়ী চাকরি, সুনিশ্চিত ভবিষ্যৎ গড়ার জায়গা আপনাদের দিতে হবে। কিন্তু ওনারা সেটা দিতে পারবেন না, কারণ ওনারা এতটাই দুর্নীতিতে ডুবে আছেন যে কোনো রকমভাবে এই জাল কাণ্ড থেকে তারা বেরোতে পারছেন না, কারণ প্রত্যেকে এই জালের জালেই জড়িয়ে আছে।
যে ওষুধ আর দেওয়া যাবে না, যে স্যালাইন কর্ণাটকে ব্যান হলো, ব্ল্যাকলিস্টেড হলো, সেটা কি দেওয়ার স্পর্ধা কি করে হলো? স্বাস্থ্যমন্ত্রী তো নিজেই মুখ্যমন্ত্রী।
একটা ব্যান্ড হয়ে যাওয়া স্যালাইন, যেটা আমাদের থেকেও তো বেশি ওনারা জানবেন, এগুলো ওনাদের দেখার কথা যে কি আছে, ঠিক আছে, ভুল আছে, সেটা ডেট কবে আছে। আমরা আজকাল একটা বিস্কিট কিনে খেতে গেলেও তার এক্সপায়ারি ডেটটা দেখি, আমরা কিছু ব্র্যান্ড হয়েছে কিনা, ব্র্যান্ড হয়ে গেছে কিনা সেটা দেখি। কিন্তু ওনারা যে জায়গায় আছেন সেটা ওনাদের দেখার কথা, মানে ওনারা তো দেখবেন না, ওনাদের লোকেরা দেখবে। আসলে সেখানে যারা নিযুক্ত আছেন তারা বেশিরভাগই অস্থায়ী, তাদের নিজেদের আজকে আছেন হয়তো কালকে থাকবেন না, কন্ট্রাকচুয়াল বেসিসে কাজ করেন, কি যোগ্যতা আছে আমরা কেউ জানি না। ক্লাস 6 পাশ করে লোকজন দেখছেন যে স্কুলে, হাই স্কুলে মাস্টারি করছে, এখানেও সেই ধরন ঘটনা। আরজিকর কাণ্ড তো অনেকটা চোখ খুলে দিয়েছিল আমাদের, এখনো তো অভয়ার বিচার পাওয়া যায়নি, এখনো তো লড়াই আন্দোলন চলছে, আপনারা তো জানেন সে পরিস্থিতি, গোটা রাজ্যের মানুষ জানে। কিন্তু ওই যেটা বললাম যে সাধারণ খেটে খাওয়া মানুষের কাছে সরকারি জায়গায় যাওয়া ছাড়া কোনো উপায় নেই।
তার পরিবর্তে যদি জাল ওষুধ দেয়, একটা সাধারণ মানুষ বাড়ি গিয়ে ওই সেই জাল ওষুধ খেয়ে সে সুস্থ থাকবে তো?
না, থাকবে না তো। আজকে যার জন্য তো মানুষ সুস্থ থাকছে না, অসুস্থ হচ্ছে, মারা যাচ্ছে। কেন মারা যাচ্ছে, কিসের জন্য মারা যাচ্ছে, তার একটা সঠিক মেডিকেল রিপোর্ট অবধি হচ্ছে না। কি ঘটেছে আজকে যখনই দেখবেন জ্বর বাড়বে, ম্যালেরিয়া বাড়বে, তখন লিখতে পারবে না যে ম্যালেরিয়ার জন্য মৃত্যু হয়েছে, তখন লিখতে পারবে না যে ম্যালেরিয়া হয়েছে। এই কারণেই তো, কারণ ওষুধ তো নেই।
ওষুধটাও তো জালি, মানুষটা বাঁচবে কি করে? আসলে সাধারণ মানুষ বাঁচলো কি মরলো তাতে যারা সরকারে রয়েছেন তাদের কিচ্ছু যায় আসে না।
আমি বলছি জাল ওষুধ, জাল ভ্যাকসিন, জাল স্যালাইন, এই গোটা জাল জচ্চুরির মধ্যে এই রাজ্যটা পড়লো কিভাবে?
আসলে সরকার তার যাবতীয় ব্যবস্থাগুলো না জাল হয়ে গেছে, এই কারণের জন্য এরকম অবস্থা। গোটা স্বাস্থ্য ব্যবস্থা যেটা মানুষের অন্যতম মৌলিক চাহিদা, সেইটার আজকে এই অবস্থা। মৃত্যু হওয়ার পরে কি গ্রিন করিডোর বলুন তো, কি মানে আছে বলুন তো? শিশুগুলো কি হবে, মাগুলোর কি হবে, কোনো লজ্জা নেই। আর উনি এখনো পদ আঁকড়ে আছেন মাননীয়া, আবার একে ধমক দিচ্ছেন, ওকে ধমক দিচ্ছেন, নাটক করছেন। এই নাটকটা ছাড়তে হবে। নাটক ছেড়ে ওরা জানেন আসলে বিজেপি আছে তো মাথার ওপর কিছু হবে না ওদের ভাবছেন, কিন্তু তার চেয়ে অনেক বড় মানুষ, মানুষ দেখছেন, মানুষই ওদের হিড়ির করে টেনে নামাবেন। বেশি দিন দেরি নেই এই দিনেরা।
কনীনিকাদি, আমার একটা কথা বেশ জানতে ইচ্ছা হয়, কর্ণাটকে যে স্যালাইনটা যে ব্র্যান্ডের স্যালাইনটা একদম ব্ল্যাক লিস্টেড, এবং এ রাজ্যে 10 তারিখ স্বাস্থ্য দপ্তর থেকে সেই নোটিফিকেশন, তারপরে এই স্যালাইনটা দেওয়া হয়, দেওয়া যায়?
ব্ল্যাক লিস্টেড, এই ব্ল্যাক লিস্টেড দেওয়া হচ্ছে, আবার তারপরে বলছে কি, তারপরে বলছে পরীক্ষা করব। সেই পরীক্ষা কি, সেই পরীক্ষা সন্দেহের ঊর্ধ্বে, তখন দেখিয়ে দেবে, এইটা দেখাবে ওইটা দেখাবে, চারটে ভালো রেখে দেবে। তো এইসব ব্ল্যাক লিস্টেডটাকে দিচ্ছে কেন? তার মানে এটার সঙ্গেও করাপশন জড়িত, তার মানে এটার সঙ্গেও তোলাবাজি, দেয়া নেয়া এগুলো জড়িত, যেমন আরজিকর। এই কারণের জন্য আর কত লাশের বিনিময়, আর কত মৃত্যুর বিনিময় আমাদের রাজ্যটা কিভাবে চলবে, আর কত মৃত্যু হবে, আর কত মৃত্যুর বিনিময় ওরা ভাববেন? ওরা ভাববেন না, তাই মানুষকে ভাবতে হবে।
শেষ প্রশ্ন করব, সাধারণ মানুষ নির্বিঘ্নে যখন সরকারি হাসপাতাল থেকে ফ্রিতে পাওয়া ওষুধ নিয়ে বাড়ি যাচ্ছে, তারপরে গিয়ে সেটা খাচ্ছে, সেটা যদি জাল হয় তার অবস্থা কি দাঁড়াবে? জীবন সংশয় তো, এই জীবন নিয়ে খেলছে কারা?
এই তো বলছি তাই, যে মানুষের জীবন মৃত্যু নিয়ে এই তৃণমূল সরকার একটা জালি সরকার, এবং হচ্ছে সব সময় করাপশনে যারা প্রতিটা দলের উপর থেকে নিচ অব্দি গোটা দলটা আপাদমস্তক দুর্নীতিতে একেবারে নিমগ্ন। আর সেই কারণের জন্য ওরা শুধু টাকা ছাড়া কিছু বোঝে না। মানুষের জীবন, মানুষের মৃত্যু ওরা একেবারে চাতা করছে, ছিনিমিনি খেলছে, নির্লজ্জ বেহায়া। তার বিরুদ্ধে রাস্তায় মিছিল আমরা প্রথম দিন থেকে ছিলাম, আজও আছি, পরেও থাকবো। এই লড়াই আমাদের চলবে যতদিন পর্যন্ত না এই ব্যবস্থাকে ঠিক করা যায়।
করোনা জাল ওষুধ, তারপরে এবার জাল স্যালাইন এসএসকেএম এ আনা হলো রুগীকে বিশেষ অ্যাম্বুলেন্সে। স্বাস্থ্য ব্যবস্থার একটু চকমকে দিক দেখানোর জন্য ছুটিয়ে মেদিনীপুর থেকে অ্যাম্বুলেন্স।
আসলে গোটা স্বাস্থ্য ব্যবস্থাটাকে কি অবস্থায় ফেলে রেখেছে সেটা তো আমাদের কাছে নতুন না। বারংবার প্রতিটা মেডিকেল কলেজের এক একটা ঘটনা বেরোচ্ছে, আমরা তা তো দেখতে পাচ্ছি।
আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা প্রথম দিন থেকে বলছি, গোটা যে সিন্ডিকেট রাজ, যে মাফিয়া রাজে এই পশ্চিমবাংলার স্বাস্থ্য ব্যবস্থাকে নস্যাৎ করা হচ্ছে, তার বিরুদ্ধে তো আমরা রাস্তায় বারংবার নেমেছি, আজকে আবার নামছি। শুধু মেদিনীপুর মেডিকেল কলেজ কেন, তিলোত্তমার ঘটনার সময় আমরা জানতে পারলাম না সেই যে মেয়েটি ভিকটিম ছিল তিলোত্তমা, সে তো নিজে প্রতিবাদ করেছিল জাল স্যালাইন একই সিরিঞ্জ বারবার বারংবার হচ্ছে ব্যবহার করার জন্য। তাহলে এই যে চৌর্যবৃত্তি করছে যারা, যে মাথারা বসে আছে, সেই মাথাদের দায় স্বাস্থ্যমন্ত্রকের না, স্বাস্থ্যমন্ত্রীর না, আর সেই দায় এই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর না। এটা উনি বলতে চান তো? এটা যদি উনি বলতে চান, ওনার প্রতিটা জায়গায় উনি বলেন না উনি কিছু জানেন না, আসলে উনি সবটা জানেন, উনি সবটা জেনে সবটাকে হচ্ছে কোঅর্ডিনেট করেন যে কে কতটা কাটমানি কোথায় খাবে আর তার থেকে ঠিক কতটা টাকা তৃণমূলের পকেটে ঢুকবে, এই টোটাল কোঅর্ডিনেশনের মাথা হচ্ছে উনি।
স্বাস্থ্য দপ্তর থেকে যে ব্যান হয়ে যাওয়া 10 তারিখের যে নোটিফিকেশন, সেটার পরে কর্ণাটকে যদি তাকাই সেখানে ব্ল্যাক লিস্টেড সে কোম্পানি, সেই স্যালাইনটা চালানো হলো কেন?
পশ্চিমবঙ্গ সরকারের অনেক বেশি জবাব দেওয়ার কথা না এটা, কারণ পশ্চিমবাংলার সরকারের অনুমোদন ছাড়া এইখানে তো সেই স্যালাইন আসতে পারে না। তার মানে এই ডুপ্লিকেট কোয়ালিটির জিনিস ব্যবহার করে রোগীরা মরে মরুক, এই রাজ্য সরকারের কতটা মুনাফা হবে, সেই সরকারে বসে থাকা রাজনৈতিক দলের কতটা মুনাফা হবে, সেটার জন্য এদের মাথা ব্যথা অনেক বেশি।
সাধারণ মানুষের কি সরকারি এই ব্যবস্থার উপরে, স্বাস্থ্য ব্যবস্থার উপরে মূলত আর ভরসা রইল? প্রাণ ভয় রয়েছে তো।
আসলে সাধারণ মানুষ তো বিশ্বাস করে যে এই সরকারি স্বাস্থ্য ব্যবস্থা তাদের জন্য, অন্যদিকে দাঁড়িয়ে হচ্ছে গিয়ে আগাছার মতো নার্সিংহোমগুলো গজিয়ে উঠছে, মানে কর্পোরেটের হাতে চিকিৎসা। মোদ্দা কথা, সমস্ত জায়গায় যেভাবে কর্পোরেটাইজেশন হচ্ছে এবং বুঝিয়ে দেওয়া হচ্ছে যে পয়সা না থাকলে যেমন শিক্ষা হয় না, পয়সা না থাকলে ঠিক সেইভাবেই চিকিৎসা হয় না। তার মানে সরকারি স্বাস্থ্য ব্যবস্থার এই ভঙ্গুর দশাকে দেখিয়ে আবারও সেই প্রাইভেটাইজেশনের হাতে, প্রাইভেটদের হাতে হচ্ছে, কর্পোরেটাইজ প্রাইভেটদের হাতে হচ্ছে গিয়ে এই বাংলার মানুষকে তুলে দিচ্ছে। যেমন শিক্ষার ক্ষেত্রে আমরা বলি, এই রাজ্যের সরকারের যা বডি ল্যাঙ্গুয়েজ বা অ্যাপ্রোচ, সেটা হচ্ছে যে পয়সা না থাকলে শিক্ষা তুমি পাবে না, ঠিক সেইভাবেই তোমার পয়সা না থাকলে তুমি স্বাস্থ্য ব্যবস্থা উপলব্ধি করতে পারবে না।